আজকের ক্লাসটি করার পর ব্যাকরণিক শব্দ শ্রেণী নিয়ে আর কোনো ভয় থাকবে না। আজকে আমরা আলোচনা করব ব্যাকরণিক শব্দ শ্রেণী কত প্রকার, কি কি, কাকে বলে এবং প্রত্যেকটি প্রকারের সহজভাবে উদাহরণের মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করব বা আলোচনা করব। সো এবার ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি ব্যাকরণিক শব্দ শ্রেণী নিয়ে আর কোনো ভয় বা কনফিউজ থাকবে না ইনশাআল্লাহ। আজকের ভিডিও দেখার পরে আপনি যেই লেভেলের স্টুডেন্ট হন না কেন, আপনি ব্যাকরণিক শব্দ শ্রেণী সহজভাবে ইজিভাবে 5-এ 5 মার্ক আপনি পরীক্ষাতে ক্যারি করতে পারবেন ইনশাআল্লাহ। সো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আপনার 5 মার্ক ক্যারি হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সো আমরা মূল পয়েন্টে চলে যাচ্ছি, মূল টপিকে চলে যাচ্ছি। তো দেখেন ব্যাকরণিক শব্দশ্রেণী মোস্ট ইম্পর্টেন্ট একটি টপিক বাংলা ব্যাকরণে। সো দেখেন প্রথমে দেখেন ব্যাকরণিক শব্দশ্রেণী কত প্রকার। ব্যাকরণিক শব্দশ্রেণী 8 প্রকার। ব্যাকরণিক শব্দশ্রেণী 8 প্রকার। কি কি? বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, আবেগ, যোজক, অনুসর্গ। এই 8টি হলো ব্যাকরণিক শব্দশ্রেণীর প্রকার। সো দেখো আমরা প্রথমে দেখব যে বিশেষ্য কাকে বলে। বিশেষ্য, বিশেষ্য হলো কোনো কিছু নামকে বিশেষ্য বলে, কোনো কিছু নামকেই বিশেষ্য বলে। সো দেখো ময়না পাখি কথা বলতে পারে, এখানে বিশেষ্য কোনটা? এখানে বিশেষ্য হলো কি, এই যে ময়না, একটা কিছুর নাম, কোনো কিছু নামকেই বলছি বিশেষ্য বলে। তো এখানে কি ময়না পাখি কথা বলতে পারে, এটা কি ময়নাটা একটা বিশেষ্য। সো এবার বিশেষ্য 6 প্রকার। বিশেষ্য কয় প্রকার? 6 প্রকার। বিশেষ্য 6 প্রকার কি কি? যেমন সংজ্ঞাবাচক বিশেষ্য, তারপর হলো জাতিবাচক বিশেষ্য, সমষ্টিবাচক বিশেষ্য, ভাববাচক বিশেষ্য, তারপর হলো নামবাচক বিশেষ্য, বস্তুবাচক বিশেষ্য। এই 6টি হলো মূলত কি বিশেষ্য। বিশেষ্য 6 প্রকার। এবার আমরা নেক্সট প্রকারে যাচ্ছি। নেক্সট প্রকার কি দেখো, বিশেষণ। বিশেষণ প্রথমে আমরা জানবো বিশেষণ কাকে বলে। বিশেষণ হলো যে পদ দ্বারা অন্য পদের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ বোঝায় তাকে বিশেষণ বলে। বিশেষণ হলো কি, যে পদ দ্বারা অন্য পদের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ বোঝায় তাকে বিশেষণ বলে। তো দেখো কত এক্সাম্পল দেখো, নীল আকাশের নিচে বসে আছি। কি? নীল আকাশের নিচে বসে আছি। তো দেখো এই আকাশের কি দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ বোঝায়, যে পদ দ্বারা অন্য পদের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ বোঝায় তাকে কি বলে? বিশেষণ বলে। দেখো আকাশের নিচে বসে আছি, এ দেখো তো আকাশটা কি নীল, এটা কি দোষ, গুণ, অবস্থা বোঝাচ্ছে না আকাশের? তো আকাশের কি অবস্থা বোঝাচ্ছে না, আকাশটা কেমন নীল, আকাশের অবস্থা বোঝাচ্ছে এটা। তো এটা কি বিশেষণ কোনটা হবে? এই যে নীলটা মূলত কি বিশেষণ। তারপর দেখো আকাশটা কি কালো হয়ে গেছে, এই যে কালো, আকাশের কি অবস্থা বোঝাচ্ছে না, এটাই কি বিশেষণ। তো এবার বিশেষণ দুই প্রকার, কি কি? একটা নামবাচক, একটা নাম বিশেষণ, একটা ভাব বিশেষণ। একটা কি ভাব বিশেষণ আর একটা হলো নাম বিশেষণ। তো দেখো বিশেষণ দুই প্রকার, বিশেষণ দুই প্রকার, দুই প্রকার, ঠিক আছে। একটা কি নাম বিশেষণ, ভাব বিশেষণ। একটা নাম বিশেষণ, একটা ভাব বিশেষণ। সো নাম বিশেষণ কি পদ এক্সাম্পল দেখো। নাম বিশেষণ হলো যেমন বোকা ছেলে, 30 টাকা, এগুলো কি নাম বিশেষণ। বোকা ছেলে, ছেলেটা কেমন বোকা, ছেলেটার কি অবস্থা বুঝাচ্ছে না, ছেলেটা কি বোকা বা ভালো গুণ টুন বুঝাচ্ছে না, তো এটা কি মূলত নাম বিশেষণ, ঠিক আছে। ভাব বিশেষণ কি, যেমন আস্তে হাঁটো, ছেলেটা কেমনে হাঁটে, ছেলেটা বলছে যে ছেলেটা আস্তে হাঁটো, এটা তার একটা ভাবের গতির ধারা বোঝাচ্ছে না যে সে হাঁটছে কেমনে, আস্তে হাঁটো, তো এটা কি ভাব বিশেষণ, ঠিক আছে। তো এবার আমরা নেক্সট প্রকারে যাচ্ছি। নেক্সট প্রকার কি দেখো, সর্বনাম। সর্বনাম কাকে বলে? যে পদ বিশেষ্যের পরিবর্তে বসে তাকে সর্বনাম বলে। যে পদ বিশেষ্যের পরিবর্তে বসে তাকে সর্বনাম বলে। তো দেখো সর্বনামগুলো কি মূলত, যেমন আদিবা স্কুলে যায়, দেখো পদ এক্সাম্পল দেখো, সর্বনাম দেখে দেখো, আদিবা স্কুলে যায়, আদিবা স্কুলে যায়। তো এই আদিবার পরিবর্তে দেখো সে স্কুলে যায়। দেখো এই যে আদিবার পরিবর্তে দেখো আদিবা স্কুলে যায়, এই যে আদিবার পরিবর্তে যে বিশেষ্যের পরিবর্তে কি বলছে, সে স্কুলে যায়। কোন নামের পরিবর্তে যা বসবে, মানে বিশেষ্যের পরিবর্তে যা বসবে তাকে বলা হয় মূলত কি সর্বনাম, ঠিক আছে। মানে কি এখানে বিশেষ্য, দেখো আদিবা কি বিশেষণটা নাউন না, তো এই যে নামের পরিবর্তে সে বসছে, সে স্কুলে যায়, ঠিক আছে। আদিবা স্কুলে যায়, আদিবার পরিবর্তে কি সে স্কুলে যায়, আদিবা গান গায়, সে গান গায়, ঠিক আছে এভরিওয়ান। তো দেখো আমরা নেক্সট প্রকারে যাচ্ছি, ক্রিয়া। ক্রিয়া কাকে বলে? ক্রিয়া হলো যে পদ দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে ক্রিয়া বলে। যে পদ দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে ক্রিয়া বলে। তো ক্রিয়া ভাব প্রকাশের দিক থেকে ক্রিয়া দুই প্রকার, ভাব প্রকাশের দিক থেকে ক্রিয়া দুই প্রকার। দেখো আমরা এটুকু মুখে ফেলছি, নোট করে নাও সুন্দর করে। দেখো ভাব প্রকাশের দিক থেকে, ভাব প্রকাশের দিক থেকে ক্রিয়া, ক্রিয়া দুই প্রকার, ক্রিয়া দুই প্রকার। কি কি? ভাব প্রকাশের দিক থেকে ক্রিয়া দুই প্রকার কি কি? একটা হলো সমাপিকা ক্রিয়া আর একটা অসমাপিকা ক্রিয়া। দেখো একটা সমাপিকা ক্রিয়া, সমাপিকা ক্রিয়া, আর একটা কি অসমাপিকা ক্রিয়া, অসমাপিকা অসমাপিকা ক্রিয়া, ঠিক আছে? একটা সমাপিকা ক্রিয়া, একটা অসমাপিকা ক্রিয়া। সেগুলো আমি সহজভাবে বলে দিচ্ছি সমাপিকা ক্রিয়া কি, অসমাপিকা ক্রিয়া কি। দেখো, সমাপিকা ক্রিয়া হলো যে বাক্য সম্পূর্ণ অর্থ কি থাকবে। এক মনে করো আমি একটা সেন্টেন্স লিখছি, সেই সেন্টেন্সটি সম্পূর্ণ অর্থ প্রকাশ পাবে, সম্পূর্ণ অর্থটা প্রকাশ পাবে, তাকে বলা হয় সমাপিকা ক্রিয়া। সেমি তার বিপরীত কি, অসমাপিকা ক্রিয়াতে সম্পূর্ণ অর্থ প্রকাশ পাবে না। এবার সহজভাবে যে বাক্যে সম্পূর্ণ অর্থ প্রকাশ পাবে, মনে করো একটা সেন্টেন্স বলছি আমি, সেটা সম্পূর্ণ অর্থটা মিলছে, কিন্তু সেম বিপরীত কি, অসমাপিকা ক্রিয়াতে সম্পূর্ণ অর্থটা মিলবে না, মানে মিলবে না। ফর the example দেখো, যেমন মাহবুব গান গায়, একটা অর্থ হয়েছে না, বা মাহবুব বই পড়ে, একটা অর্থ হয়েছে না, একটা সেন্টেন্স হয়েছে না, করে খায় যাই হোক হয়েছে তো সেন্টেন্সটি। কিন্তু দেখো আদিবা আজকে, আচ্ছা আদিবা আজকে কি করবে, কিছু কি হয়েছে? এই যে শোনার যে সম্পূর্ণ সেন্টেন্সটি যে হয় নাই, এটাই মূলত অসমাপিকা ক্রিয়া, আর যেটা হয়েছে সেটা সমাপিকা ক্রিয়া। সো এবার আমরা ক্রিয়া নিয়ে সহজভাবে বুঝতে পারলাম। এখন আমরা দেখবো যে ক্রিয়া বিশেষণ। ক্রিয়া বিশেষণ কি? মনে করো ক্রিয়া বিশেষণ, ক্রিয়াকে যে বিশেষণ করে তাকে ক্রিয়া বিশেষণ বলে। তো দেখো কেমন আমরা কি ক্রিয়াটা করছি, কি যে পদ দ্বারা কোনো কাজ করা বোঝায়, কিন্তু এইটাও কোনো কাজ করা বোঝায়, কিন্তু সেটা কি বিশেষণ করবো। দেখো কেমন, যেমন ছেলেটি জোরে চিৎকার করে উঠলো। আচ্ছা ছেলেটি চিৎকার করে উঠলো, এটা কিন্তু ক্রিয়া হয়, কিন্তু ছেলেটি কেমন কেমন করে চিৎকার করে উঠলো, ছেলেটি জোরে চিৎকার করে উঠলো, এটা ক্রিয়া বিশেষণ। এখানে আপনি বুঝলেন কি ক্রিয়া ক্রিয়া বিশেষণ। মনে করো মাহবুব কাজ করে, মাহবুব বই পড়ে, কিন্তু মাহবুব জোরে চিৎকার দিয়ে বই পড়ে, মাহবুব বই পড়ে, মাহবুব খুব ভালো করে বই পড়ে, এরকম করে যেটা থাকবে চিৎকার মানে অতিরিক্ত ক্রিয়াকে বিশেষণ করবে, মানে অতিরিক্ত ইয়া করবে। মনে করেন ছেলেটি হেঁটে বাজারে যায়, ছেলেটি জোরে হেঁটে বাজারে যায়, আদিবা গান গায়, আদিবা জোরে গান গায়, ঠিক আছে, কাজল বই পড়ে, কাজল জোরে বই পড়ে। এই যে এইভাবে মূলত এইভাবে কি ক্রিয়াকে বিশেষণ করবে, ঠিক আছে, এটাকে মূলত বলা হয় ক্রিয়া বিশেষণ। সেবার আমরা নেক্সট টপিকে যাচ্ছি। দেখো আবেগ, আবেগ কাকে বলে? এটা তো খুবই ইজি, যে বাক্য যে পদ দ্বারা কি মনের অনুভূতি প্রকাশ করা হয়। আবেগ কাকে বলে? যে পদ দ্বারা মনের অনুভূতি প্রকাশ করা হয় তাকে কি বলা হয়? আবেগ, তাকে আবেগ বলা হয়। যে পদ দ্বারা মনের অনুভূতি প্রকাশ করা হয় তাকে আবেগ বলা হয়। তো দেখো আবেগ, ফর the example দেখো, যেমন আমরা বলি না যে হুররে কি মজা, আমি ম্যাচটি জিতে গেছি, বাহ তুমি এত সুন্দর, বাহ গানটি কি সুন্দর, বাহ আজকে আমি খেলাটি জিতে গেছি। এই যে মনের অনুভূতিটা প্রকাশ করেছি, এটাই মূলত কি আবেগ, এটাই মূলত কি আবেগ। সো এবার আমরা নেক্সট টপিক নেক্সট যাচ্ছি। দেখো যোজক কি, যোজক কাকে বলে? দেখো যোজক হলো মনে রাখবেন যে বাক্য মানে যে পদ কি করে দুটো শব্দকে, দুটো পদকে, দুটো বাক্যকে, যে পদ দুটো বাক্যকে সংযুক্ত করবে। যোজক কি? যোজক হলো যে পদ দুটো শব্দকে বা দুটো বাক্যকে সংযুক্ত করবে তাকে বলা হয় যোজক। একদম ইজি ভাবে দুইটা শব্দকে সংযুক্ত করবে, দুইটা সেন্টেন্সকে সংযুক্ত করবে তাকে যোজক বলা হয়। যেমন যোজক পরীক্ষাতে সবচেয়ে বেশি যেগুলো ব্যবহার করা হয় দেখো ও এবং কিন্তু আর তবু, এই কয়েকটি মনে রাখবেন। সো ফর the example দেখো, যেমন আমি ও তুমি ভালো বন্ধু, দেখো আমিও তুমি ভালো বন্ধু, আমি তুমি ভালো বন্ধু। এখানে দেখেন তো যোজক কোনটি? দেখেন এই যে আমি তুমি, তুমি কি করছে? দুটো শব্দকে সংযুক্ত করছে। কি করছে? সংযুক্ত করছে। এই যে দেখেন এটাই মূলত কি যোজক, ঠিক আছে, এটাই যোজক। তারপর আরো হইতে পারে যেমন আমি আসবো এবং খাবার খাবো। তারপর হইতে পারে যেমন আমি কিন্তু তোমার বন্ধু, আমি কিন্তু তোমার বন্ধু, কিন্তু দুটো শব্দকে সংযুক্ত করছে। তারপরে আমি আর তোমাকে ভালোবাসি না, এই যে আর, ঠিক আছে, এইভাবে কিন্তু দুটো শব্দকে সংযুক্ত করবে বা একটা সেন্টেন্স পরিপূর্ণ করবে এই যোজকে। তারপর দেখো অনুসর্গ। সো এবার যে অনুসর্গগুলো সবচেয়ে বেশি ব্যবহার করা হয় বোর্ড পরীক্ষায় সবচেয়ে বেশি যেগুলো থেকে আসে সেগুলো হলো প্রতি, বিনা, ব্যতীত, জন্য, পর্যন্ত, ধারা, দিক, প্রতীক, হতে থেকে চেয়ে। সো ফর the example যেমন আমি আসবো তোমার প্রতি ভালোবাসা দেখাবো, এই যে প্রতি, এটা কি অনুসর্গ। তারপর দেখো তুমি বিনা কিন্তু আমি ভালো নেই, এই যে বিনা, বিনা, এরকম সেন্টেন্স আমি ইজি ভাবে এক্সাম্পল দিচ্ছি, কিন্তু এই যে এগুলো এভাবেই ব্যবহার করা হবে, ঠিক আছে। সো এই যে প্রতি, বিনা, ব্যতীত, জন্য, পর্যন্ত, ধারা, দিক, অতি, হতে থেকে চেয়ে, এগুলো কিন্তু আমি সহজভাবে এক্সাম্পল দিচ্ছি যাতে আপনাদের বোঝার সুবিধা থাকে, কিন্তু এগুলা এক্সাম্পলে আরেকটু কঠিন থাকে, বাট এগুলো আপনাকে ব্যবহার করতে হবে। সো এভরিওয়ান, আমরা মাত্র একটি ভিডিওতে এই যে ব্যাকরণিক শব্দশ্রেণী সহজভাবে আপনি যদি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন, এর থেকে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। আমি যেভাবে পড়াচ্ছি এই যে প্রত্যেকটি প্রকারের একটি করে এক্সাম্পল এবং কত প্রকার সহজভাবে আপনি যদি ক্লাসটি দেখেন সত্যিকার অর্থে আপনি পাঁচে 5 মার্ক ক্যারি করতে পারবেন যদি বুঝে থাকেন, যদি আপনার আগে থেকেও কিছু এই টপিক সম্পর্কে ধারণা থাকে। সো এবার আজকে এই পর্যন্তই। নেক্সট টিউটোরিয়ালের জন্য অবশ্যই অপেক্ষা করবেন। আমাদের চ্যানেল বা পেজ থেকে কিন্তু HSC সব সাবজেক্টের ভিডিও আপলোড করা হয়, অবশ্যই আমাদের চ্যানেল বা পেজের পাশে থাকবেন।